হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Arshaan's Mom-এ। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব নবজাতকের যত্নে কুসংস্কার, যে ভুলগুলো করবেন না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, স্পেশালি যারা নতুন মা হবেন তাদের জন্য। সো ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সাথে সাথে আপনি নোটিফিকেশনস পেয়ে যান। আর ভিডিওটি নতুন মায়েদের সাথে বেশি বেশি শেয়ার করুন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। জন্মের পর নবজাতকের মাথার চুল ফেলে দেওয়া সহ প্রচলিত অনেক ধ্যান ধারণা ও কুসংস্কার আমাদের দেশে প্রচলিত, যা শিশুর ক্ষতির কারণ। অনেকেই না জেনে অন্যের কথার উপর ভিত্তি করে কাজগুলো করেন। ঠিক কোন কাজটি করলে শিশুর সঠিক যত্ন নিশ্চিত হবে বোঝেন না তারা। চলুন নবজাতকের যত্নে কোন কাজটি করা উচিত নয় তা আমরা জেনে নিই। নাম্বার 1, নবজাতকের মাথার চুল চেঁচে ফেলা যাবে না। অনেকেই শিশুর জন্মের পর 6 দিনে বা তার আগে পরে মাথার চুল চেঁচে ফেলে দেন। এটি করার কোনো দরকার নেই। চুল মাথা ঢেকে রাখে, ফলে চুল ফেলে দিলে বাচ্চার ঠান্ডা লেগে হাইপোথার্মিয়া হয়ে যেতে পারে। রেজার মেশিন বা ব্লেড দিয়ে নবজাতকের চুল চেঁচে ফেলার সময় দুর্ঘটনাবশত কাট ইনজুরিও হতে পারে। এছাড়াও মাথার সামনের অংশটায় বাচ্চাদের 1 থেকে 1.5 বছর পর্যন্ত একটা অংশে হাড় তৈরি হয় না। ওই জায়গাটায় শুধু ত্বক থাকে আর তার নিচেই ব্রেইন থাকে, ফলে চাপ পড়লে ওই জায়গায় ইনজুরিও হতে পারে। তবে যদি কেউ মনে করেন বাচ্চার চুল অনেক বড়, তাহলে কিছুটা ছোট করে দিতে পারবেন। বাচ্চা একটু স্থিতিশীল হলে 10-15 দিন পর চুল ফেলতে পারেন। নাম্বার 2, জন্মের 3 দিন পর গোসল। জন্মের 72 ঘন্টা মানে 3 দিন পর নবজাতককে গোসল করাতে হবে। প্রথম 3 দিন শিশুকে গোসল করাতে বলা হয় না, কারণ হঠাৎ করে শরীরে পানি দিলে বাচ্চা ঠান্ডা হয়ে যেতে পারে। গোসলের সময় খেয়াল রাখতে হবে বাচ্চার কান দিয়ে যাতে পানি ঢুকে না যায়। ঈষদুষ্ণ হালকা গরম পানিতে গোসল করাতে হবে। কোনো কারণে বাচ্চার মুখ দিয়ে যদি পানি চলে যায় তাহলে যাতে পেটের সমস্যা না হয় সেজন্য গোসলের সময় ফোটানো পানি ব্যবহার করতে হবে। নাম্বার 3, নবজাতককে কাজল দেওয়া যাবে না। জন্মের পর শিশুর চোখে, কপালে, ভ্রু কিংবা পায়ের পাতায় কাজল দেওয়া যাবে না। কাজলে কোনো না কোনো কেমিক্যাল থাকে, সেখান থেকে ইনফেকশন হতে পারে। চোখে কাজল দেওয়ার ফলে চোখে ইনফেকশন হতে পারে। কাজলের কণা চোখের ভেতর চলে গেলে চোখ দিয়ে পানি পড়ে, চোখে ময়লা আসে। নাম্বার 4, নবজাতকের মুখে মধু দেবেন না। জন্মের পর শিশুর মুখে মধু বা মিশ্রির পানি কোনোটি দেওয়া যাবে না। জন্মের পর শিশুকে অবশ্যই মায়ের বুকের শাল দুধ খাওয়াতে হবে। প্রথম 6 মাস শিশু শুধু মায়ের বুকের দুধ খাবে, এর বাইরে বাচ্চার মুখে আর কিছু দেওয়া উচিত নয়। বাইরের কোনো কিছু দিলে পেটে ইনফেকশন হতে পারে, পরে হজমের সমস্যা হতে পারে, এমনকি ইনফেকশন রক্তে ছড়িয়ে যেতে পারে। এছাড়া বাচ্চার মুখে চুষনি, নিপল এগুলোও দেওয়া যাবে না। এই ছিল আমার আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হতে পেরেছেন। যদি আপনাদের কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। আমি চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।